নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা যেভাবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, শেয়ার করছেন, আমরা ভীষণভাবে আপ্লুত এবং সমৃদ্ধ হচ্ছে। এভাবে সহযোগিতা করে যান। নতুন নতুন ভিডিও, নতুন গল্প, নতুন উপসংহার, নতুন নীতিবাক্য আপনার সামনে উপহার রাখব। আজকে যে বিষয়, মানুষ কখনো পাহাড়ে হোঁচট খায় না, হোঁচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথরের টুকরোতে। পাহাড়ের মতো বিশাল কিছুর সামনে আমরা সতর্ক থাকি, প্রস্তুত থাকি, কিন্তু ইট পাথরগুলো আমাদের দৃষ্টি এড়িয়ে যায়। আর সেই কারণে প্রায়ই আমরা ইট পাথরের পায়ে হড়কে পড়ে যাই। জীবনের মতোই সম্পর্কের পথ এইরকম। একটা সম্পর্ক, সেটা প্রেম, বন্ধুত্ব, দাম্পত্য কিংবা পারিবারিক যাই হোক না কেন, কখনোই বড় কোনো ইস্যুতে ভেঙে পড়তে পারে না। সম্পর্ক ভাঙে ছোট ছোট ভুল বোঝাবুঝি, অবহেলা, না বলা কথার ভেতরে জমে থাকা কষ্ট কিংবা সময় মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে। আর এই ছোটো ছোটো অপ্রাপ্তিগুলো প্রথমে হয়তো তেমন একটা গুরুত্ব পায় না, কিন্তু দিনে দিনে সেগুলো জমতে জমতে পাহাড়ের চেয়ে বড় হয়ে ওঠে। একটা সময় কি যখন আর বোঝাপড়ার কোনো রাস্তা খোলা থাকে না, বিচ্ছেদ হয়ে ওঠে একমাত্র সমাধান। আমরা অনেক সময় ভাবি, এত ছোট একটা বিষয়, এত ছোট একটা রাগ করলো কেন? কিন্তু এই ছোট্ট একটা বিষয় হয়তো তার কাছে বড় ছিল। হয়তো সে প্রতিদিন একটু কথা বলে হালকা হতে চেয়েছিল, হয়তো একটুখানি বেশি সময় চেয়েছিল, হয়তো বা আপনার কোনো একটা বাক্য বা অভিব্যক্তি তার মনে অনেক গভীর ক্ষত তৈরি করেছিল। এবং একটি ক্ষতের জন্য সবসময় বড় অস্ত্র লাগে না, ক্ষত গভীর হয়ে তখন অনুভূতির জায়গায় আঘাত লাগে। তাই একটি সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বড় কিছু করার প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে ছোট ছোট যত্নের, সামান্য খেয়ালের, একটুখানি বোঝাপড়ার, সময় মতো একটি মেসেজ এবং ক্লান্ত দিনে এক কাপ চা, কষ্ট থাকা মানুষটার পাশে নীরব উপস্থিতি, কিংবা কেবল মন দিয়ে তার মনের কথাগুলো শোনা। এই ছোট্ট ছোট্ট কথাগুলোই আজীবনের বন্ধন গড়ে তোলে। সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা এবং তার অনুভূতিকে দৃষ্টিভঙ্গিতে দেখে উপলব্ধি করার চেষ্টা করা, একটুখানি কেয়ার, একটুখানি সম্মান, একটুখানি গুরুত্ব দেওয়া, একটুখানি সহানুভূতি, এগুলো একটি সম্পর্কের মেরুদণ্ড। মনে রাখবেন, সম্পর্ক একটি সুন্দর বাগানের মতো। প্রতিদিন যেখানে একটু করে জল দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, খেয়াল রাখতে হয় সূর্যের আলো পড়ছে কিনা, অবহেলা করলে তো শুকিয়ে যায়। তাই সম্পর্কের ছোটো ছোটো বিষয়গুলোকে অবহেলা নয়, বরং যত্নে আলিঙ্গন করা উচিত। কেননা জীবনের সব থেকে বড় সুখ লুকিয়ে থাকে এই ছোটো ছোটো খুঁটিনাটিতেই।
আপনার জীবনকে সুন্দর করে তুলুন। এই ধরনের গল্প, এই ধরনের উপসংহার আপনার জীবনকে সমৃদ্ধ করবে, আপনার জীবনকে আরও উন্নত করবে। এগুলি পেতে হলে অবশ্যই DREAM ACHIEVERS HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই আপনার জীবনের মতামত দিন, আপনার গুরুত্বপূর্ণ মতামত দিন, যাতে আমরা নতুন নতুন ভিডিও, নতুন বিষয় আপনার সামনে উপস্থাপন করতে পারি। এবং অবশ্যই ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you very much.